আসসালামু আলাইকুম, welcome to Creative Consultancy official account. আজকে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য একটা খুশির খবর নিয়ে এসেছি মালয়েশিয়াতে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের ব্যাপারে। রিসেন্টলি মালয়েশিয়াতে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট দেওয়া স্টার্ট করেছে এবং ইন রিসেন্ট আঠারোটা ন্যাশনালিটিজের স্টুডেন্টদেরকে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্রুভ করা হয়েছে, যেই ন্যাশনালিটি থেকে স্টুডেন্টরা মালয়েশিয়াতে যাচ্ছিল এবং তারা শুধুমাত্র স্টাডি কমপ্লিট করেছে, তাদেরকে নর্মালি ফার্স্ট প্রায়োরিটিতে রাখা হয়েছে এবং বাংলাদেশ এবং ইন্ডিয়া এই দুইটা ন্যাশনালিটিকে এখনো ওয়েটিংয়ে রাখা হয়েছে। কারণ আমাদের বাংলাদেশ থেকে তো অনেক স্টুডেন্ট যাওয়ার পরেই মোটামুটি তেমন আর স্টাডি করে না, that's why বাংলাদেশকে একটু ব্যাকএন্ডে রাখা হয়েছে। বাট এখন বাংলাদেশকে আবারও পর্যবেক্ষণে রাখা হয়েছে। অ্যাট রিসেন্টের মধ্যে যদি বাংলাদেশি স্টুডেন্টদের রেপুটেশন তেমন বেশি খারাপ না হয়, তাহলে বাংলাদেশের জন্য হয়তো নেক্সট ইয়ার এই পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট যে অপশনসটা আছে সেটা চালু হয়ে যাবে। So post study work permit অপশনটা যদি চালু হয়ে যায়, তখন অন্যান্য দেশ Europe, Australia, Canada, New Zealand এই কান্ট্রিগুলোর মতো মালয়েশিয়াতেও স্টুডেন্টরা এক বছর বা দুই বছর বা ব্যাচেলর কমপ্লিট বা মাস্টার্স কমপ্লিট করার পরে এক বছর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবে। পরবর্তীতে এই এক বছরের মধ্যে যদি স্টুডেন্ট একটা জব অ্যারেঞ্জমেন্ট করে নিতে পারে, তাহলে মালয়েশিয়াতে সেটেল ডাউন করার অপশনস তার জন্য খুবই ইজি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বর্তমানে মালয়েশিয়াতে যে কন্ডিশন আছে, অনেকের ক্ষেত্রেই দেখা যায় অনেকেই জব অ্যারেঞ্জ করে ফেলতে পারে, অল্প কিছু স্টুডেন্ট আছে যারা জব অ্যারেঞ্জ করতে পারে না এই সময়টার মধ্যে, তাদের জন্য এখন আরও এক বছর অ্যাড হয়ে যাবে। সো এখনই যারা মালয়েশিয়াতে স্টাডি করতে চাচ্ছেন, মালয়েশিয়াতে স্পাউস সহ অ্যাপ্লাই করা যায়। সো এই অপশনস সহ দেখা যায় যে ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রিগুলোতে স্পাউস সহ অ্যাপ্লাই করা যায় না বা ভিসা রেশিও কম হয়ে থাকে, কিন্তু মালয়েশিয়াতে স্পাউস সহ ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্টের মতোই আছে। সো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের Creative Consultancy Malaysia top rank ইউনিভার্সিটিগুলো নিয়ে কাজ করছে। আমাদের ক্রিয়েটিভ কনসালটেন্সি স্টুডেন্টের কথা চিন্তা করে কোনো service charge and file opening charge নিচ্ছে না ফর মালয়েশিয়া। সো আমাদের এক্সপার্ট টিম থেকে ফ্রিতে কাউন্সিলিং পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। If you find these videos helpful to you, please do like, comment, share and subscribe to our channel and share with your friends. Thanks for watching this video. Allah Hafiz.